আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হাফেজ মোহাম্মদ আকবর হোসেন। হুজুর, আমার প্রশ্ন হলো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম দেওয়া ইবাদত নাকি বিদআত?
ধন্যবাদ হাফেজ মোহাম্মদ আকবর হোসেনকে যুগ উপযোগী একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করবার জন্য। বর্তমান সময়ে আমরা যখন রসুল পাকের প্রতি দুরুদ এবং সালাম পড়ি, তখন আমাদের কিছু ভাইরা দুরুদ এবং সালামকে বেদাত বলে এবং কিছু কিছু ভাইরা সেটাকে শিরকও বলে। আমরা কোরআন সুন্নাহর আলোকে আজকে সংক্ষিপ্ত আকারে জানব রসুল পাকের প্রতি দুরুদ এবং সালাম পড়া বেদাত নাকি ইবাদত। যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, সেহেতু আমরা আজকে সংক্ষিপ্ত আকারেই আলোচনা করব। পরবর্তী সময়ে আমরা বিশদভাবে আলোচনা করবার চেষ্টা করব। কোরআনুল কারীমের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার সমস্ত ফেরেশতারা, যত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন, অসংখ্য অগণিত ফেরেশতা, আল্লাহ যেই দিন থেকে ফেরেশতা সৃষ্টি করেছেন সেখান থেকে আজ পর্যন্ত প্রতিনিয়ত আল্লাহ তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন, করছেন। এই সমস্ত ফেরেশতারা আমাদের নবী পাকের প্রতি দুরুদ এবং সালাম পেশ করে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার সমস্ত ফেরেশতারা, কোনো ফেরেশতা বাদ নাই, যত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ কত লক্ষ কোটি ফেরেশতা সৃষ্টি করেছেন সেইটা গণে গণনা করে শেষ করা যাবে?
না।
শেষ করা যাবে না। মানুষের চাইতেও ফেরেশতার সংখ্যা বেশি। ধরো আল্লাহ আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা দিয়েছেন, আছে না?
জি।
মুনকির এবং নকির ফেরেশতা, কিরামান কাতিবিন ফেরেশতা, দুইজন ফেরেশতা আমাদের কাঁধে আছে। যদি একজন মানুষের কাজে কাছে কাঁধে যদি একজন মানুষের কাঁধে কাঁধে দুইজন ফেরেশতা থাকে, তাইলে আমাদের দেশে যদি আঠারো কোটি মানুষ হয়, ছত্রিশ কোটি ফেরেশতা, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
মানুষ যদি আঠারো কোটি হয়, ফেরেশতা কত? ছত্রিশ কোটি। গোটা পৃথিবীতে যদি আটশো কোটি মানুষ হয়, মানুষের কাঁধেই ফেরেশতা আছে ষোলো শত কোটি।
মানুষের কাঁধে ফেরেশতা আছে কত? ষোলো শত কোটি। বর্তমান সময়, আমি আজকের কথা বলছি, আজকের এই দিনের কথা বলছি, বর্তমান সময়। এর আগে অতীতে অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে না?
জি।
ওই ফেরেশতারাও এখনো আছে, আছে কি নাই?
জি।
নাকি মরে গেছে?
জি না।
আছে। আল্লাহ সৃষ্টির সূচনা থেকে ফেরেশতাদেরকে যখন সৃষ্টি করেছেন তখন থেকে যত মানুষ এবং মানুষের বাহিরেও আল্লাহর আসমান বহনকারী ফেরেশতা, বৃষ্টি নাজিলকারী ফেরেশতা, আরশে আজিম বহনকারী ফেরেশতা, এই এরকম করে আল্লাহর সৃষ্টি জগতে যত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ বলেন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ আমার নবী পাকের প্রতি দুরুদ এবং সালাম পেশ করি।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজেই দুরুদ এবং সালাম পেশ করেন। আল্লাহ নামাজ পড়েন না, পড়েন নাকি?
না।
আল্লাহ নামাজ পড়েন না। আল্লাহ রোজা রাখেন না, রাখেন?
জি না।
আল্লাহ হজ করেন না, করেন?
জি না।
আল্লাহ যাকাত দেন না, দেন?
জি না।
আল্লাহ কোরআন তেলাওয়াত করেন না, করেন?
জি না।
অর্থাৎ আল্লাহর কোনো অন্য কোনো ইবাদত বন্দেগী করার প্রয়োজন নাই, প্রয়োজন হয় না।
নাই।
আল্লাহ কোনো ইবাদত করেন না। সমস্ত মানুষ, সমস্ত সৃষ্টি আল্লাহর ইবাদত করে। কিন্তু আল্লাহ তাআলা নবী পাকের প্রতি দুরুদ এবং সালাম, অর্থাৎ নবী পাকের প্রতি আল্লাহর পক্ষ থেকে সর্ব অবস্থায় সব সময় দুরুদ এবং সালাম, অর্থাৎ নবী পাকের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল করতে থাকে। এটা কন্টিনিউয়াসলি চলছে, চলতে থাকবে কিয়ামত পর্যন্ত, এমনকি কিয়ামতের পরেও শেষ হবে না, শেষ নাই। আমরা মরে যাব, আল্লাহর সৃষ্টি একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি যখন একদিন ধ্বংস হয়ে যাবে, সেই দিন আল্লাহর ইবাদত শেষ, ইবাদত করবার মতো কেউ থাকবে না, থাকবে?
জি না।
কিন্তু আল্লাহর কোনো ধ্বংস আছে? আল্লাহর কোনো ধ্বংস নাই, আল্লাহর কোনো শেষ, আল্লাহর কোনো ক্ষয় নাই।
নাই।
তাহলে আল্লাহ থাকবেন, আল্লাহ যখন থাকবেন, আল্লাহ যখন ছিলেন তখনও আল্লাহ নবীজিকে সৃষ্টি করে নবীর প্রতি রহমতের বৃষ্টি নাজিল করেছেন। কিয়ামতের পরে যখন সব কিছু শেষ হয়ে যাবে তখনও আল্লাহ থাকবেন, তখনও আল্লাহ নবী পাকের প্রতি রহমত নাজিল করতেই থাকবেন। আল্লাহর ফেরেশতারা নবী পাকের প্রতি দুরূদ এবং সালাম পেশ করেন। এবার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, ঈমানদারদেরকে আল্লাহ বলছেন, সাল্লু আলাইহি, তোমরাও আমার নবী পাকের প্রতি দুরূদ এবং সালাম পেশ করো। সাল্লু আলাইহি, তোমরা তার প্রতি দুরূদ শরীফ পড়ো। ওয়াসাল্লিমু, এবং তাকে সালাম দাও। অর্থাৎ আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নবীজির প্রতি দুরূদ শরীফ পড়ার জন্য, নবীজিকে সালাম দেওয়ার জন্য। নির্দেশ কার? নবীজির দুরূদ পড়া, নবীজিকে সালাম দেওয়ার নির্দেশ কার? আল্লাহ। দুরূদও পড়তে হবে, সালামও দিতে হবে। তাইলে দুরূদ এবং সালাম এটা নির্দেশ হলো আল্লাহ। আল্লাহ যেটা নির্দেশ করেছেন সেইটা বেদাত হইতে পারে বরং সেটা ইবাদত।
এবার।
বরং সেটা কি? আল্লাহর নির্দেশ পালন করার নাম ইবাদত। আল্লাহর নির্দেশ পালন করার নাম কি? তাহলে নবী পাকের প্রতি দুরুদ এবং সালাম পেশ করা বেদাত নয়, নবী পাকের প্রতি দুরুদ এবং সালাম পেশ করা ইবাদত। ঠিক কি না? নবী পাকের প্রতি দুরুদ এবং সালাম পেশ করা ইবাদত। এখন কিভাবে দুরুদ এবং সালাম পেশ করতে হবে? আল্লাহ বলছেন তাসলিমান, আদবের সাথে। কিসের সাথে?
আদবের সাথে।
আদবের সাথে, ইজ্জতের সাথে। ইজ্জতের সাথে রসুল পাকের প্রতি দুরুদ এবং সালাম পেশ করার নির্দেশ কার? এখন আমরা মনে করি নবী পাকের প্রতি দাঁড়িয়ে দুরুদ এবং সালাম পেশ করা আদব।